Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. Sir আবার আমাদেরকে অনেক দিন পর ঘুরতে নিয়ে যাচ্ছে। তো কথা বলতে বলতে দেখো বাস চলে এসেছে। তো বাসে করে যাব আমরা এখন ট্রেন ধরতে। বাস থেকে আমরা নেমে গেছি, এখন একটু হেঁটে যাচ্ছি, আমরা ট্রেন ধরবো। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এদিকে আমরা তাড়াতাড়ি করে পোলটা পার হচ্ছি আর রাজীবকে দিয়েছি ট্রেনে টিকিট কাটতে। আর এসে দেখো আমরা এসে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ট্রেন আসার নামই নেই।
আর আমরা যাচ্ছিল স্যার, আমার একটা বোন, আরেকটা বোন, সাথে ভাই রাজীব আর আমি। তো আরেকজনের যাওয়ার কথা ছিল, তার অসুবিধার জন্য সে যেতে পারেনি। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে গেছি এখন।
ট্রেনে মজা করতে করতে দেখো আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের আসার কথা ছিল। আমরা এসেছি বাবুঘাটে আজকে। তো দেখো এখানে অনেক লোক। তো স্যার বললো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, চ তোদের প্রিন্সেপ ঘাট থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাবুঘাটে আসার আমাদের অনেক দিন ধরে প্ল্যান ছিল, মানে সন্ধ্যা আরতি দেখবো, কিন্তু সময় হচ্ছিল না কারোরই। তো আজকে সময় হয়েছে, আজকে আমরা এসেছি।
করলে মানুষ বাচ্চা হয়ে যায়। থিওরিটা কাজ করে গেছে। এই পুজো দিয়ে আমার ফোনটা
একটা জায়গায় দাঁড়িয়ে আমি কিছু ফটো তুলেছি আর স্যার আর রাজীব বসেছিল। তারপর স্যারকে আমি বললাম যে চলো একটুখানি গঙ্গার পাড়ে গিয়ে বসবো। তো বসার জন্য স্যার দেখো আমাদের এখানে নিয়ে এসেছে। এই ঘাটে অনেক মানুষই বসে আছে, আবার অনেকজন নৌকাও চড়ছে, কিন্তু আমাদের দেখে ভয় লাগছিলো, কারণ নৌকাটা মাঝখানে যাচ্ছে আবার চলে আসছে। তো আমরা এই নিয়ে গল্প করছিলাম যদি আমরা পড়ে যাই তো কী হবে। কিছুক্ষণ বসে থাকার পর আমাদের আর ভাল লাগছিলো না, তারপর আমরা এখান থেকে উঠে যাই। যেতে যেতে আমরা পাশে দেখি চায়ের দোকান, আরও অনেক কিছুরই দোকান আছে। তো এখান থেকে স্যার এখন চা কিনছে সবার জন্যে।
তুলে যেতে হবে।
তো আমাদের গঙ্গা আরতি দেখা হয়ে গেছে। গঙ্গা আরতি এখনও হচ্ছে, কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এলাম কারণ আমাদের বাড়ি যেতে হবে। এরপর আর আমরা ট্রেন পাবো না। আমাদের ট্রেন আসবে একটু পরে, সেই জন্য সবাই বসে রয়েছে। এখন দেখো ট্রেনও চলে এসেছে। তো এখন ট্রেনে করে আমরা যাব বেজব্রিজ। তো বেজব্রিজ থেকে আবার ট্রেনে করে আমরা বাড়ি যাব। এখানে আমরা তিনজন মিলে একটুখানি ঢং করছিলাম, স্যার আর রাজীব পাশে বসেছিল, কথা শুনছিলাম আর একটুখানি আমরা ভিডিও করছিলাম। অনেক ভিডিও তোমাদেরকে দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তোমরাও দেখবে না। আর স্যার এখান থেকে একটু মামি আর ভাইয়ের জন্য মিষ্টি কিনছে। তারপর আমরা দাঁড়িয়ে রয়েছি চপের দোকানে। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা বাই।